তোমাদের জন্য আবারও নিয়ে এলাম একটি মনসুন স্পেশাল রেসিপি। বর্ষাকালে জ্বর সর্দির পর আমাদের রুচি অনেক সময় চলে যায়, ঠিক তখনই এমন কিছু খাবার দরকার যা হালকা, উপকারী এবং রুচি ফেরানোয় এক নম্বর। এটা হলো আজকের রেসিপি পলতা ডগার শুক্তো বা পটল ডগার শুক্তো। দেখলি তো ছোট্ট পটল ধরেছে। বর্ষার এই স্নিগ্ধ হাওয়ায় বাগানের কোণ থেকে কেটে আনা পটল গাছের ডগা, পাতা আর ডাঁটা, এই হলো পটল পাতা। এ যেন প্রকৃতির এক অনবদ্য উপহার। প্রথমেই আমি আকর্ষক পাতাগুলো ডাঁটা থেকে সেপারেট করে রাখছি। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার এসেলে সবাইকে welcome. ডাঁটাগুলো আমি একসাথে এভাবে ধরে তারপর ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। পাতাগুলোও আমি কুচি করে নেব। চলুন এই স্নিগ্ধ দিনে রান্নাঘর থেকে ছড়িয়ে দিই পটল পাতার হালকা সুবাস আর মুখরোচক এক শুক্তোর গল্প। আমি পটল গাছের একদম নরম ডগ নিয়েছি, তাই তেতো কম স্বাদ বেশি লাগবে। পটল শাকগুলো আমি ভালো করে ধুয়ে জল ছেঁকে নিয়েছি। আমি শুক্তোটা মৌরলা মাছ বানাচ্ছি, তোমরা যে কোনো ছোট মাছ নিতে পারো। যারা বলে শুক্তোতে মাছের ব্যবহার হয় না, তারা প্লিজ একবার ট্রাই করো আমার এই রেসিপি। মাছের মধ্যে নুন আর হলুদ ভালো করে মেখে নিয়েছি, রেখে দিলাম 5 থেকে 10 মিনিট। চলো এবার চলে যাই কুকিংয়ে। প্রথমেই একটা কড়া গরম করে তেল দিয়ে দিলাম। লো ফ্লেমে ভেজে নেব কিছু বিউলির ডালের বড়ি। বাড়ির ছাদে রোদে শুকনো করা বিউলির ডালের এই বড়িগুলো শুধু স্বাদের জন্য নয়, বরং প্রোটিনেরও দুর্দান্ত উৎস। তবে তোমাদের কাছে না থাকলে কেনা বড়িও নিতে পারো। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে নিলাম, যাতে তেলটা মাছ ভাজার উপযোগী হিট হয়ে যায়। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়াম করে নিয়ে মাছগুলো ভেজে নেব হালকা করে। এই ছোট ছোট মৌরলা মাছগুলো ক্যালসিয়াম আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর। মৌরলা মাছ হাড় মজবুত করে আর ইমিউন সিস্টেমও ভালো রাখে। সহজেই হজমও করা যায় এই মাছ। মাছগুলো আমি হালকা করে ভেজে নিলাম, মুচমুচে করে ভাজা যাবে না। সব মাছগুলো তেল সেপারেট করে উঠিয়ে রাখলাম। গ্যাসের ফ্লেমটা আবারও লো করে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু ফোড়ন, দিলাম শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। শুকনো লঙ্কা যা শুক্তোর ভেতরে একটা রোস্টেড গন্ধ আর উষ্ণতা দেয়। লঙ্কা যখন এই পর্যায়ের ভাজা হয়ে যাবে, অ্যাড করছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। 5 ফোড়ন, যা শুধু মিশ্র মশলাই নয়, শুধু গন্ধ বাড়ায় না, হজমেও দারুণভাবে সাহায্য করে। আলু দেওয়ার পর লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি, যাতে কষতে কষতে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যায়।
রান্নাঘরে
আলু তো আমাদের নিত্যসঙ্গী, তবে এই শুক্তোতে আলুর ভূমিকা একেবারে মোলায়েম।
এবার
দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল ডগা। ফ্লেমটা লো রেখে নাড়াচাড়া করে নিচ্ছি, পাতাগুলো হালকা জড়ে আসা অবধি।
পটল
পটল গাছ শুধু শাক নয়, একরকম ওষুধও। পাতা আর ডগাতে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের বিষ বের করতে দারুণ কাজ দেয়। দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সাথে সর্ষে বাটা।
সাথে
হালকা নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। সর্ষে শুধু ঝাঁঝালো স্বাদ আনে না, থাকা সেলেনিয়াম আর ম্যাগনেসিয়াম শরীরের ব্যথা কমাতে সাহায্য করে।
এতে থাকা
দিলাম অল্প থেতো করা আদা। আদা যা শুধু স্বাদ বাড়ায় না, জ্বর সর্দির পরে হালকা গরম ভাবও এনে দেয় শরীরে। কফ কাশি দূর করতেও ভীষণ সাহায্য করে। শুক্তোতে আমি হলুদের ব্যবহার করেছি।
ছি
হলুদে থাকা কারকিউমিন এক অসাধারণ অ্যান্টিসেপটিক, আর এই বর্ষার সময়ে এটা খুব দরকার। পরিমাণ মতো জল দিয়ে ফুট ধরলেই দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন।
বেগুন
বেগুন যা অপ্রয়োজনীয় অ্যাসিড কমাতে সাহায্য করে।
এবার
এবার ফুটিয়ে নিচ্ছি লো ফ্লেমে। জল আমি পরিমাণ মতো দিয়েছি যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, সাথে ভেজে রাখা মাছ আর বড়িও পরিমাণ মতো জল সোক করতে পারে।
যাতে
চলো দেখে নেই ডাঁটা কতটা সেদ্ধ হয়েছে। একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, সাথে ভেজে রাখা বড়িগুলো মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তারপর যেটা দিয়েছিলাম সেটা দেখাতে মিস করে গেছি, সরি, সেটা হলো কাঁচা সর্ষের তেল।
কাঁচা সর্ষের তেল ছাড়া
শুক্তোর স্বাদ সম্পূর্ণ পাওয়া যায় না।
কাঁচা
কাঁচা সর্ষের তেল দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে পরিবেশন করে দিলাম।
জ্বর
সর্দির মুখে গরম গরম ভাতের সাথে এই এক পদই যথেষ্ট।
কেমন
কেমন লাগলো তোমাদের এই শুক্তো রেসিপি কমেন্ট করে জানিয়ে যেও, অপেক্ষায় থাকলাম। ভেষজ গুণ সম্পন্ন মুখরোচক এই রান্না অবশ্যই বাড়িতে ট্রাই করো।
এমন
এমন স্বাস্থ্যকর রেসিপিগুলো পেতে অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। টাটা।